Hello guys, welcome to our new video. তো দেখো আজকে জামাই ষষ্ঠীর দিনে, আজকে বারো তারিখ, তো সকাল সকাল চলে গেছে বাবার বাড়ি। আমি আর আয়ত্রী, তোমাদের দাদাভাই এখনও আসেনি, কারণ মাকে কাজে একটু হেল্প করা লাগবে, আমার মা এখনও পারে না। আর বাবার বাড়ি কাজ করে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি কাজ করে বাবার বাড়ি, আমার এরকম চলতেই থাকে। সকালবেলা সেই ভোর সাড়ে পাঁচটায় উঠে সব শ্বশুর বাড়ি সব কাজ টাজ করে চলে এসেছি বাবার বাড়ি। এখন করছি বাবার বাড়ির কাজ, যেহেতু আজকে জামাই ষষ্ঠী তার জন্য। আর এখানে দেখো আয়ত্রী আর আমি করছিলাম একটু গল্প জানালায় বসে। আর তারপরে দেখো, আর এখানে ও আর আমি খুব মজা করছে। ও বালিশের উপরে বসে ও অনেক জানলা দিয়ে ডাকছে। আর দেখো আমার সকালে আমি চলে এসেছি এই বাড়ি সাড়ে ছটা নাগাদ। ওই বাড়ি সব কাজ শেষ হয়ে গেছে, আর এই বাড়িও আমার কাজ প্রায় ডান হয়ে গেছে। এখন আমি বসে গল্প করছি আয়ত্রীর সাথে, আর মা করছে রান্না। আমার রান্নার বেশিরভাগটাই হয়ে গেছে। আর দেখো সব কিছু আজকে নিজের হাতে করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, যেহেতু তোমাদের দাদাভাই আসবে আর মা একা পারবে না, তো তার জন্য। আর দেখো এই করতে করতে তোমাদের দাদাভাইও চলে হাজির। আর এখানে দেখো বাবা তোমাদের দাদাভাই চলে এসেছে, প্রথমবার শ্বশুর বাড়ি বলে কথা, চলে এসেছে। ব্যাস দেখো জামাই ষষ্ঠী, আজকে তোমাদের দাদাভাইয়ের ফার্স্ট জামাই ষষ্ঠী, কারণ এর আগে আমার মা বাবা কাছে ছিল না, ওরা তো গ্রামে থাকতো, তো সেখান থেকে এসেছে আমার কাছে, আর এটা ফার্স্টবার হচ্ছে। আর দেখো আমি এখানে সব কিছু গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইও বসে পড়েছে। আর এখন সব নিয়মকানুন আস্তে আস্তে করে শুরু হয়ে যাবে। আর দেখো মা এখানে চলে এসেছে, আর মা এখন তার জামাইকে বরণ করে নেবে। অ্যাকচুয়ালি জামাইকে বরণও ফার্স্ট টাইম হচ্ছে, কারণ আমাদের বিয়েটা এমনভাবে লকডাউনে হয়ে গেছে, তো আমার মা আসতেও পারেনি, বরণও করতে পারেনি। তো আজকে জামাইকে ফার্স্ট বরণ করে নিচ্ছে, আর ফার্স্ট টাইম আজকে জামাই ষষ্ঠী, সব কিছুই ফার্স্ট ফার্স্ট, যাই হোক না কেন। দেখো তো দাদাভাই একটু প্রণামও করে নিল। আজকে হয়তো আমার মাকে হয়তো প্রথমবার প্রণাম করলো, বাট আমি এর আগে কখনো দেখিনি যেন আমার মাকে প্রণাম করলো, যাই হোক না কেন। এই দেখো মা একটু শাঁখও বাজিয়ে দিচ্ছে, আর আয়ত্রীও করছে বদমাইশি, আর আমি বসে আছি যেন কখন এদের খাওয়া দাওয়া শুরু হবে। আর আরও অনেক নিয়ম আছে। আর এখানে দেখো মা দিয়ে দিল তোমাদের দাদাভাইকে জামা আর যেটা পোশাক। দেখো পোশাক তো দেওয়া হয়ে গেছে, আর এবার দেবে জামাইয়ের হাতে মা ফল তুলে। তো মা দেখো ফল তুলে দিচ্ছে, আর জামাইয়েরও তো কিছু দেওয়া থাকে, তো জামাইও দিয়ে দিল মাকে একটা শাড়ি। আর তারপরে মা এখন দিয়ে দেবে তার জামাইকে খেতে। তো এখন মা সুন্দর করে সাজিয়ে দেবে। অ্যাকচুয়ালি এইসব মাই করলো, আর আমি এতে কোনো কিছুই হাত লাগাইনি, সব কিছু মা নিজের হাতে করেছে, নিজের হাতে জামাইকে দেবে। তো আরও কিছু নিয়ম আছে জামাইকে খাইয়ে দেওয়া, হ্যানা ফ্যানা, তো যাই হোক না কেন সেসব কিছুই করিনি, জাস্ট দিয়ে দিয়েছে, তাতেই হয়ে গেছে, because প্রচুর খিদা পেয়ে গেছে। হ্যাঁ, প্রচুর খিদা পেয়ে গেছে। আর এখানে দেখো আইত্রি বসে পড়েছে খেতে, কারণ এত গরম, আমার বাবার বাড়ি ভীষণ গরম, ভীষণ গরম। তো আইত্রিও পাগল হয়ে যাচ্ছে গরমে, আর তোমাদের দাদাভাই তো আরও পাগল হয়ে যাচ্ছে। তো আইত্রিকে এখানে একটু মাছ বেছে খাইয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই। আর এখানে দেখো ও খেয়ে নেবে, তো তার জন্য আগে মেয়েকে খাওয়াক, তারপরে ও খাক, যতই খিদা পাক আগে তো মেয়েকে খাওয়াতে হবে না। তো যাই হোক না কেন আমাদের সবারই ভীষণ খিদা পেয়ে গেছে, আড়াইটে বেজে গেছে এখন। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আগে তোমাদের দাদাভাই খাবে, তারপরে আমরা সবাই খাবো, আস্তে আস্তে করে খেয়ে নেবো, তারপরে তো শেষ হয়ে যাবে, আমরা যাব বাড়ি, কারণ জামাইষষ্ঠী শেষ হলে আর কেন থাকবো বলো। তো দেখো আইতিও খেয়ে নিচ্ছে, আর তোমাদের দাদাভাই কাটা বাছতে এখন ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এর মধ্যে দেখো আমিও একটু খেয়ে নিলাম, আর খেয়ে দিয়ে হয়ে গেছি রেডি, কারণ এখন যাব বাড়ি। এত গরম পড়েছে এখানে আর থাকা যাচ্ছে না, তো এখন বাড়ি যাব। আর আজকের ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্তই রাখবো, যেহেতু এখন যাব বাড়ি। আর দেখো বলতে বলতে বাড়িও চলে এসেছি। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।